তো ছয়তলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সে ধারণা দিব। এখানে হচ্ছে পাইল করা হবে। সো পাইল করতে যে উনিশশো স্কোয়ার ফিটের বাড়িটা পাইলিং করতে কত খরচ হবে ছয়তলা বিল্ডিং এর। আসসালামু আলাইকুম, আমি ENGR. RASADUL ISLAM। আজকে একটা প্রজেক্ট দেখাবো। এটা হচ্ছে শিবচর, মাদারীপুর, হাতির বাগান হচ্ছে গ্রামের নাম। সো এটা পাঁচচর থেকে খুব সহজে যাওয়া যায়। ছবিটা আমি একটু দেখাই, তারপর ডিটেলস বলবো। এই হচ্ছে আমাদের ছবিটা। এটা হচ্ছে মূলত ছয়তলা ফাউন্ডেশন। এটা ক্লায়েন্টের আসলে একটা পছন্দের ছবি ছিল, ওইটা আমাদের সঙ্গে শেয়ার করছে, বলছে ভাই ঠিক এভাবেই আমি চাচ্ছি। তো ওনার পছন্দ এবং রিকোয়ারমেন্ট এই অনুযায়ী মূলত সাজিয়ে এটা করা হয়েছে। এখানে দুইটা ইউনিট করা হয়েছে, দুই সাইডে দুইটা ইউনিট, প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম আছে, দুইটা ওয়াশরুম আছে, দুইটা বারান্দা আছে, একটা কিচেন আছে, একটা ড্রয়িং কাম ডাইনিং আছে। সো অনেকগুলো ছবি আছে এবং সবগুলাই খুবই অসাধারণভাবে ডিজাইন করা হয়েছে। এই যে এটা হচ্ছে আরেকটা ছবি, একদম ফ্রন্ট থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাওয়া যাবে। এই সাইডে হচ্ছে ওনার ঢোকার একটা এন্ট্রি, নিচে একটা ইউনিট আছে এবং সবগুলো তলায় দুইটা করে ইউনিট আছে ওনার। তো এটা ডিটেলস আমি বলবো। এটা হচ্ছে টপ থেকে যদি দেখি এই ভিউটা পাবো, একদম মডার্ন শেপের খুব সুন্দর একটা ডিজাইন করা বিল্ডিং। ওনার বাসার সামনে ঠিক এরকম একটা রাস্তা আছে এবং এখানে ওনার বিল্ডিং, সাইডে কিছু জায়গা আছে। তো উনি যেভাবে চেয়েছে ঠিক ওইভাবেই করা হয়েছে ওনার পছন্দ অনুযায়ী। আসলে এগুলো ক্লায়েন্ট যেভাবে চায় সেভাবেই আমরা তার পছন্দ অনুযায়ী সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়। এটা হচ্ছে পিছন এবং জানলাগুলো এখানে অনেক বড় রাখা হয়েছে যাতে আলো বাতাস পাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে। ক্লায়েন্ট মূলত আসলে ইউরোপ প্রবাসী, সো সে আমাদের সঙ্গে ইউরোপ থেকে যোগাযোগ করছিল, তো আমরা তার রিকোয়ারমেন্ট অনুযায়ী করে দিয়েছি। সো বইটা সাবমিট করে দেবো। সো ডিটেলস একটু আমি বলি। এটা হচ্ছে প্রায় উনিশশো সাতত্রিশ স্কোয়ার ফিট। এখানে নিচে রয়েছে হচ্ছে একটা গ্যারেজ আছে এবং দুইটা ইউনিট আছে, একটা ছোট ইউনিট এক বেড এবং ড্রয়িং কাম ডাইনিং, একটা ওয়াশরুম, একটা কিচেন, এবং আরেকটা হচ্ছে তিন বেডের একটা হচ্ছে ইউনিট আছে যেখানে ড্রয়িং কাম ডাইনিং আছে, দুইটা ওয়াশরুম আছে, একটা বারান্দা, একটা কিচেন, এবং হচ্ছে গাড়ি রাখার জন্য একটা কি দুই দুইটা গাড়ি রাখার জন্য মূলত ছোট একটা গ্যারেজ করা হয়েছে। ক্লায়েন্ট যেভাবে চেয়েছে যে দুইটা গাড়ি রাখতে পারে, এভাবে একটা গ্যারেজ হলেই হয়। এবং উপর তালাগুলোতে যেটা করা হয়েছে, উপর তালাতে প্রত্যেকটা ইউনিটে হচ্ছে তিনটা করে বেডরুম আছে এবং বারান্দা আছে সামনে, এবং দুইটা ওয়াশরুম আছে, একটা ড্রয়িং কাম ডাইনিং আছে এবং একটা কিচেন আছে। মানে ড্রয়িং কাম ডাইনিং বলতে ড্রয়িং স্পেস এবং ডাইনিং স্পেস মোটামুটি আলাদাভাবেই রাখা হয়েছে। এবং মোটামুটি সাইজগুলো সবই স্ট্যান্ডার্ড সাইজের। বেডরুমের সাইজ মোটামুটি বারো ফিট, তেরো ফিট, বারো ফিট, বারো ফিট, একটা হচ্ছে বারো ফিট এগারো ফিট আছে। ওয়াশরুমগুলোও সাড়ে চার ফিট, আট ফিট, মানে সবগুলোই মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজে রাখা হয়েছে ওনার জায়গা অনুযায়ী। ওনার জায়গা প্রায় হচ্ছে ছেচল্লিশ ফিট হচ্ছে চওড়া এবং সাতচল্লিশ ফিট হচ্ছে লম্বা। এর মধ্যে যেভাবে করা যায় আর কি ওইভাবেই করা হয়েছে। এখানে আসলে তিনটা বেডরুম, তো উনিশশো স্কোয়ার ফিটের ভিতর তিনটা বেডরুম, সব মোটামুটি সবগুলো স্ট্যান্ডার্ড সাইজেরই রাখা হয়েছে। ছয়তলা ফাউন্ডেশন দিয়ে একতলা যদি কমপ্লিট করতে চান সেই ক্ষেত্রে প্রায় হচ্ছে পঁচাত্তর লক্ষ টাকার মতো খরচ হবে। এটা হচ্ছে পাইলিং করতে হচ্ছে, সো পাইল করতে হলে মোটামুটি বিশ লাখ টাকার মতো খরচ হবে পাইলিং করতে। এরপর হচ্ছে যদি আপনি পুরো ছয়তলা যদি কমপ্লিট করতে চান সেই ক্ষেত্রে প্রায় দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো খরচ হবে সম্পূর্ণ যদি আপনি ছয়তলা কমপ্লিট করতে চান। সো এখানে হচ্ছে পাইলিং খরচটা বিশ লাখ হচ্ছে, আর যদি পাইলিং যদি প্রয়োজন না হতো তাহলে হয়তো বা পঞ্চান্ন বা ষাট লাখ টাকায় মোটামুটি হয়ে যেত।